আপনি বিএনপি থেকে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন, এর পাশাপাশিও বিএনপি যারা পদে আছে তারাও স্বতন্ত্র প্রার্থী হয়েছে।
জি,
দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে আপনার দল কি ব্যবস্থা নেবে? একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এনসিপি জামায়াতের সাথে জোট করেছে, এমপির অধিকাংশ নেতা তাদের দলের থেকে পদত্যাগ করেছে, পদত্যাগকারীরা বিএনপিতে যদি যোগদান করে আপনার দল কিভাবে নিবে তাদের? আর সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আপনি হচ্ছেন নারায়ণগঞ্জের মধ্যে হেভিওয়েট প্রার্থী, জিয়া পরিবারের সদস্য, মাঠ পর্যায়ে জনগণ যে বিষয়টা জানে, তাই এই ফলাফলের বিষয়ে জনগণ থেকে কেমন সাড়া পাচ্ছেন, আর আপনি নির্বাচনের বিষয়ে পাঁচটা আসনের ব্যতিক্রমী কোনো ফলাফল হবে কিনা আপনার, এই প্রশ্নগুলি আমাদের।
বেসিক্যালি আপনি প্রথম যে কোশ্চেন করেছেন, আজকে আমি মনোনয়নপত্র জমা করেছি আলহামদুলিল্লাহ। তো বেসিক্যালি আপনি যেটা কোশ্চেন করেছেন যে দল থেকে আরো অনেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছে, আমি আসলে বেসিক্যালি যেটা মনে করি, অ্যাকচুয়ালি কেউ যদি প্রকৃতপক্ষে দল করে, দলের প্রতি যদি কমিটমেন্ট থাকে, দলের প্রতি যদি ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, রেসপেক্ট থাকে, সে কখনোই দলের বাইরে ক্যান্ডিডেট হবে না। আর এইখানে যার দলের প্রতি ভালোবাসা নেই, যার দলের প্রতি রেসপেক্ট নাই, সে স্বতন্ত্র থেকে করতে পারে, অনেক কিছু করতে পারে, অন্য দলে যেতে পারে। আপনি এই Araihazar অনেক কিছুই দেখেছেন। ক্রাইসিস মুহূর্তে অনেকে ফেরদৌস আহমেদ কুরেশির সাথে গিয়েছে, অনেক সময় তখন সংস্কারে মান্নান ভূঁইয়ার সাথে গিয়েছে, অনেক কিছুই হয়েছে দেশে ক্রাইসিস মুহূর্তে, এটা আপনারা ইতিপূর্বে দেখেছেন। তো আমি সেদিকে যেতে চাই না। আমি তারপরে মনে করি যারা স্বতন্ত্র থেকে মনোনয়নপত্র উঠিয়েছেন বা জমা দিয়েছেন, এখানে প্রত্যাহারেরও সময় আছে। তাদের যদি অ্যাকচুয়ালি দলের প্রতি যদি কমিটমেন্ট থাকে বা রেসপেক্ট থাকে, দলের প্রতি যদি আন্তরিকতা ভালোবাসা থাকে, তারা অবশ্যই নিজে থেকেই প্রত্যাহার করবে। তারপরে যদি সেটা না করে, দল তো আছেন, দলের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব আছেন, জননেতা তারেক রহমান সাহেব আছেন, তিনি যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত। আমি ঠিক আছে,
বিদ্রোহীদের বিদ্রোহীদের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা এরকম আপনারা?
আমি তো আপনাকে বললাম এই ব্যাপারে আমার দলের অ্যাক্টিং চেয়ারম্যান আছেন, জননেতা তারেক রহমান সাহেব আছেন, তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটাই সিদ্ধান্ত, আমার তো কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত নাই।
এনসিপি জামায়াতের সাথে জোট করেছে, এনসিপির অধিকাংশ নেতাকর্মী পদত্যাগ করেছে, আর যদি বিএনপিতে যোগদান করে বিষয়টা কেন্দ্র কিভাবে নেবে বা আপনি কিভাবে দেখবেন?
আসলে দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল, আমি অনেক ছোট নেতা, ছোট মানুষ। আসলে এটা কিভাবে নিবে, কিভাবে কি হবে, এটা দলের ঊর্ধ্বতন মহল যারা আছেন, দলের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব সহ যারা সিনিয়র যারা আছেন, তারা এই ব্যাপারটা বলতে পারেন। তারপরে আমি বলবো, একটা দলে তো আপনার দল তো উন্মুক্ত, আপনি যদি দল করতে চান, আপনি যদি দলের তো নেতা না হয়ে কর্মী হয়ে কাজ করা যায়, তা আপনি যদি বিএনপির সাথে আপনি দেখবেন একটা দলের পোস্ট তো সীমিত, একটা কমিটি হচ্ছে কনভেনিং কমিটি থার্টি ওয়ান বা ফিফটি ওয়ান হচ্ছে বা সেভেন্টি ওয়ান হচ্ছে, কিন্তু আপনার দলের জন্য তো কাজ করেছে হাজার হাজার লোক। তা আপনার দলের পোস্ট পেয়েই বা দলের পজিশনে থেকেই আপনার দল করা যাবে, পজিশনের বাইরে থেকে কর্মী হয়ে দল করা যাবে না এরকম তো নাই। তো সেই ক্ষেত্রে তো উন্মুক্ত দল, তো আপনি যে কেউ, আপনি চাইলে কালকে আপনিও বিএনপি করতে পারেন, তাই না? এটা তো কোনো ইস্যু না।
কিরকম সাড়া পাবে নির্বাচনী এলাকায়?
আলহামদুলিল্লাহ, আমি আসলে আমি ভোটারদের সাড়া পাচ্ছি। কারণ হলো আপনি বিগত সময় আপনারা দেখেছেন, আমি বিগত সময় এই সতেরো বছর সকল প্রকার ক্রাইসিস মুহূর্তে আমি দলের সাথে, নেতাকর্মীর সাথে, এলাকার মানুষজনের সাথে ছিলাম। তাদের সকল ক্রাইসিসে আমি অলওয়েজ থাকার চেষ্টা করেছি। আমি মনে করি, আমি বিশ্বাস করি Araihazar বাসী সেই ভালোবাসা, আন্তরিকতা ও সমর্থন আমার প্রতি আছে। এবং আপনি দেখেন, সাপোজ টু আমি আপনাকে বলি, ষোলোই ডিসেম্বর আমি কিন্তু Araihazar আসি নাই, আমি কিন্তু ওই দিন Araihazar আসতাম। আমাকে বিভিন্ন জায়গা থেকে রিকোয়েস্ট করেছে যে আপনি আসলে আচরণবিধি লঙ্ঘন হয়ে যাবে, কারণ এত পরিমাণ জনগণ এখানে ছিল। আপনি ধরেন দেখা গেলো র্যালি হচ্ছে, স্লোগান হয়ে যাচ্ছে, সেটা আচরণবিধি লঙ্ঘন, সেটা কেউ কেউ এর জন্য সাফার হতে পারে। তো আমি কিন্তু সেগুলো চিন্তা করে কিন্তু আসি নাই। আপনার চিন্তা করেছি যাতে আচরণবিধি লঙ্ঘন না হয়, যেহেতু আমি ক্যান্ডিডেট। তো কথাটা এই কারণে বললাম, মানে আড়াই হাজারের যত ক্রাইসিস মুহূর্ত আপনি দেখেন, ওই ক্রাইসিস মুহূর্তে কিন্তু আড়াই হাজারের জনগণ আমার সাথে ছিল। আল্লাহর রহমতে সবাই আছে, সবাই থাকবে। আমি ভালো সাড়াও পাচ্ছি ইনশাল্লাহ, আমি কোনো সমস্যা দেখছি না। আর আপনি যেটা নারায়ণগঞ্জের পাঁচটা আসন, আপনি জিয়া পরিবারের কথা বলেন, জিয়া পরিবারের সদস্য আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপি পরিবারের সাথে আছি, আপনি আমরা যারাই আছি বিএনপির সাথে, আমরা সবাই জিয়া পরিবারের সদস্যের মতো, সবাই বিএনপির সদস্য। এখানে স্পেশাল কিছু নাই, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, আমি আপনাকে আরেকটা কথা বলবো, সেটা হলো আপনি ব্যতিক্রম বলেছেন। আমি মনে করি নারায়ণগঞ্জের মধ্যে নয়, ঢাকা বিভাগের মধ্যেই আমরা Araihazar সর্বোচ্চ ভোটে বিজয়ী একটা ব্যতিক্রম রেজাল্ট দিব ইনশাআল্লাহ।
আপনি নির্বাচনী এলাকায় কি বার্তা আছে আপনার?
না, আসলে ওইরকম কোনো অভিযোগ আমার নাই, কিন্তু এখানে কিছু বিষয় আছে। আপনার এই যে আপনার ধর্মকে পুঁজি করে কিছু বিক্রি করা হচ্ছে, আপনি কিছু কিছু লোকজন যাচ্ছে, গ্রামে যাচ্ছে, বিভিন্ন মহিলাদেরকে হিউমিলেট করার চেষ্টা করছে, ব্ল্যাকমেলিং করার চেষ্টা করছে, তাদেরকে কোরআন শরীফ নিয়ে শপথ করানোর চেষ্টা করছে, বাচ্চা কাচ্চার মাথায় ছুঁয়ে শপথ করানো, এগুলো ব্যাড প্র্যাকটিস। এগুলো সরকারকে আমার মনে হয় মানে এগুলো যে মানুষকে জোর করে ইনসিস্ট করা, এটা প্রশাসন এই ব্যাপারগুলো ভুল বোঝানো, এগুলো কিন্তু টেক কেয়ার করা উচিত।
আপনার এলাকার শেষ নির্বাচনী বার্তা কি আপনার নির্বাচনী?
আমার শেষ নির্বাচনী বার্তা তো এখন আসে নাই, শেষ নির্বাচন তো করতেছি, শেষ বার্তা আসতে আসতে আরো সময় লাগবে। কিন্তু আপনি যদি শুরু বলেন, আজকে আমি জমা দিয়ে কমপ্লিট করে গেলাম, আমি সেই ক্ষেত্রে বলবো, আমি শুরুতে বলতে চাই, আমি আগেও বলেছি, আপনারা শুনেছেন, আমি Araihazar এর জনগণের ভালোবাসা, আন্তরিকতা, হৃদ্যতা, রেসপেক্ট, তাদের এগুলো নিয়েই আমি পথ চলতে চাই। Araihazar বাসী যদি মনে করে যে না, আমাদের আজাদকে দরকার, আজাদ আমাদের সন্তান, আজাদ আমাদের ভাই, আজাদ আমাদের আমাদের Araihazar এর, তো এরা তারা যদি মনে করে, আমি সেই ক্ষেত্রে আমি কিন্তু বলেছি, এর আগে একটা বক্তৃতায় বলেছি, আমি তাহলে ইলেকশন করতে চাই। আড়াই হাজারের জনগণ যদি মনে করে যে না, আমরা আজাদকে চাই না, তাহলে আমার ইলেকশন করার কাজ কি? আমার তো এক্সট্রা কোনো ফেসিনেশন নেই। আমি জনগণের সাথে থাকতে চাই, জনগণের পাশে থাকতে চাই, তাদের সাথে চলতে চাই।
Araihazar বাসীর সাথে থেকে তাদের সকল দুঃখ দুর্দশা লাঘব করার জন্য কাজ করতে চাই, তাদের ভালো মন্দ আমি পাশে থাকতে চাই। তো তারা যদি আমাকে এক্সপেক্ট করে আমি তাহলেই চাই, এক্সপেক্ট না করলে তো আমি নিজে আসতেই চাই না। তাদের ভালোবাসার জন্য, তাদের যে ভালোবাসা আমি পেয়েছি বিগত সময়, তাদের যে আন্তরিকতা আমি পেয়েছি, তাদের যে সাপোর্ট পেয়েছি এবং এখন পর্যন্ত পাচ্ছি, সেই কারণে কিন্তু আমি রাজনীতি করছি।
ইলেকশন নিয়ে কোনো সংশয় বা শঙ্কা আছে কিনা?
আমি মনে করি আল্লাহর রহমতে কোনো সংশয় এখনো দেখছি না। আমি মনে করি একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনের জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার সরকার সেই সকল ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ। আমি আশা করবো আমরা জাতীয়তাবাদী দল।
নির্বাচন নির্বাচন সুষ্ঠু করতে Araihazar এ এই Nazrul Islam Azad এর কি ভূমিকা থাকে?
দেখেন, নির্বাচন সুষ্ঠু করার জন্য আমার কাছে যে প্রকার সাপোর্ট চাইবে সামগ্রিক সাপোর্টিং থাকবে, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট, আমি না, আমার নেতা জননেতা তারেক রহমানের নির্দেশ যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা করা দরকার আমাদের সেভাবেই সহযোগিতা করতে হবে। সো আমরা বদ্ধপরিকর, আমরা সামগ্রিক সহযোগিতা থাকবো ইনশাআল্লাহ।
ধানের শীষকে ধানের শীষকে ফেল করানোর জন্য একটি চক্র কাজ করছে, এ বিষয়ে আপনার বলার কি আছে?
ধন্যবাদ। দেখেন, আপনার মানুষের তো কত ইচ্ছা বাসনা কামনা থাকে, এখন অনেকে ফেল করাতে চাইবে, অনেকে পাশ করাতে চাইবে, এটা তো থাকবেই। যেই মহল কাজ করছে কাজ করুক। আমার মনে হয় Araihazar এর মাটি ধানের শীষের ঘাঁটি। Araihazar এর জনগণ জননেতা তারেক রহমানকে ভালোবাসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন। Araihazar এর জনগণ আমাকেও পছন্দ করেন, ভালোবাসেন। তাদের ভালোবাসা নিয়ে আমি কাজ করছি, তাদের ভালোবাসা নিয়ে পথ চলছি। সো আমি মনে করি আমি কোনো সংশয় দেখছি না, ইনশাল্লাহ আমরা Araihazar এ বিপুল বোর্ডের ব্যবধানে জয়যুক্ত হবে ইনশাল্লাহ। আমি মনে করি Araihazare এ সেটা রেকর্ড হবে ইনশাল্লাহ।
যেহেতু আপনি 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 রোজা রেখে
আমি ক্লাসিফাইড আছি, সবকিছু রেগুলার আছে কিনা সেটা তো দেখার তো জাস্টিফাই করার সুযোগ আছে। এখন আপনি মনে করেন কেউ একটা অ্যাপ্লিকেশন দিল, নিজের মতো করে মাধুরী দিয়ে লেখে ভুয়া প্রপাগান্ডা করে আপনাদের বিভিন্ন মিডিয়াতে গণমাধ্যমে অ্যাপ্লিকেশন করে দিল, এগুলো তো আসলে ব্যাড প্র্যাকটিস।
বিষয় হচ্ছে কি, ব্যবসায়ীরা ঋণ থাকতে পারে কিন্তু খেলাপি না তো।
এইসব আমি আপনাকে বলি, আপনি যে কোনো ব্যবসায়ী, আপনি তো ঋণের ঊর্ধ্বে না, ঋণ তো আপনার ব্যবসার জন্য নিতেই পারেন, বাট আমি খেলাপিও না, আমি খেলাপিও না, এবং যে প্রপাগান্ডাগুলো করছে এগুলো ঠিক না।
হ্যাঁ, খেলাপি কিনা আমি এই প্রশ্ন করতে
আমি মনে হয় এই প্রপাগান্ডাগুলো যারা করছে তাদের একটু লজ্জা শরম থাকা উচিত আমি মনে করি।
আরো যাচাই বাছাই করো।
এইসব এইসব বাদ দিয়ে, এইসব ভুয়া জিনিস না আগে এগুলো বাদ দিয়ে জাস্টিফাই না করে, উল্টাপাল্টা প্রপাগান্ডা না করে সত্যের পথে চলা উচিত। আমি তাদেরকে এটা রিকোয়েস্ট করব, আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমি তাদেরকে রিকোয়েস্ট করতে চাই, এই ধরনের প্রপাগান্ডা মিথ্যাচার না করে আপনারা সত্যের সাথে থাকেন, সত্যের পথে চলেন, তাহলে জনগণ আপনাদেরকে ভালোবাসবে। ধন্যবাদ।
Thank you.
ঠিক ঠিক।